নমস্কার, আপনারা দেখছেন Sangbad Paribartan. এই মুহূর্তে সব থেকে বড় খবর Sangbad Paribartan আপনাদের প্রথম তুলে ধরছে। মাথা উঁচু করে চোখে চোখ রেখে যারা খবর প্রকাশ করে, অর্থাৎ Sangbad Paribartan. সংবাদ পরিবর্তনের সাংবাদিকা সত্যেন পৌঁছে গিয়েছিল সরাসরি বসিরহাট অর্থাৎ বাসন্তীর দিকে। সেখানে দেখা গেল তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হয়েছেন, আর কয়েকদিন বাদেই যেখানে লোকসভা নির্বাচন, রেমালের তাণ্ডব একদম ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, একে একে সেই চিত্র সংবাদ পরিবর্তনের ক্যামেরায় সরাসরি উঠে এলো। দেখা যাচ্ছে বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হাজী নুরুলকে সেখানে মানুষের পাশে জলে ভিজে সেখানে মানুষের পাশে দাঁড়াতে ঠিক সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বলেছিলেন মানুষের পাশে দাঁড়াতে, একটি মানুষের যেন কোনো ক্ষতি না হয়, কোনো কেউ যেন ঘর ছাড়া না থাকে, তারই তদারকি করছেন হাজী নুরুল। যেভাবে অর্থাৎ বাংলার হৃদয়ে মমতার সৈনিকেরা যেভাবে কাজ করেন, হাজী নুরুল সেইভাবেই কাজ করছেন। শ্যামায়ন রেজা থেকে আরম্ভ করে মোহন সিংহ রায়, রাজু মাস্টার সবাই সবাই এখানে পৌঁছেছেন এবং হাজী নুরুল সেখানে নিজে দাঁড়িয়ে তদারকি করছেন, মানুষকে আশ্বাস দিচ্ছেন যাতে কোনো রকম গুজবে কেউ কান না দেয়। বিরোধীরা যতই কুসরা লটাক না কেন, সব সময় হাজী নুরুল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ বাংলার হৃদয় মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিকেরা সর্বদা মানুষের পাশে ছিল এবং থাকবে বলে উনি জানিয়ে দিয়েছেন। দেখতেই পাচ্ছেন হাজী নুরুল সেই যেভাবে বৃষ্টিকে উপেক্ষা করে আজকে মানুষের পাশে দাঁড়িয়েছে, তার নজর কাড়া ঘটনা। এরপরেও যদি বিরোধীরা কটাক্ষ করে, তার জবাব, যোগ্য জবাব ব্যালট বাক্সে দেবে এবং আগামী 4 তারিখে আরব সাগরের জলে নিক্ষেপ করে দেবেন বলে জানিয়ে দিয়েছেন। দেখুন হাজী নুরুল কিভাবে মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছেন। প্রতিনিয়ত প্রতিনিয়ত সংবাদ পরিবর্তনের নজর রয়েছে বসিরহাটের দিকে, অর্থাৎ হাজী নুরুল কিভাবে মানুষের পাশে দাঁড়িয়ে থেকে কাজ করছেন। সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন নির্দেশ দিয়েছেন সেইভাবেই তিনি কাজ করে চলেছেন। তাই নজর রাখুন সেই দিকে। ব্যুরো রিপোর্ট, Sangbad Paribartan.
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
দাদা চলুন, দাদা চলুন, চলুন চলুন।
কেউ আতঙ্কিত হবেন না, কেউ ভয় পাবেন না।
এটা তুলুন, এটা উপরে তুলুন।
হ্যাঁ, হ্যাঁ, উঠে যাবে।
বছরে একটা করে খেয়ে তুমি কি করবে?
বছরে খেয়ে।